ফ্যান্টাসি বাদ দেন আমি পরামর্শ দিই দিনদার মুি একজন মনের মতো ভালোবাসার স্ত্রী যদি পেয়ে যান তাকে নিয়ে দুনিয়ার জীবনটা কাটিয়ে দেন আবার কিছু কিছু মানুষ এখন আবার ভুগছে আর কি যে একাই চারজন পাঁচজনের দায়িত্ব নিয়ে ফেলবে হ্যাঁ শোনেন কিছু কিছু বিষয় কোরআন হাদিসে আছে ঠিকই কিন্তু যারা এই পথে পা বাড়ায় নাই তারা তাদের অভিজ্ঞতা অত বেশি নয় যারা পা বাড়িয়েছে অতএব ফ্যান্টাসি বাদ দেন আমি পরামর্শ দিই দিনদার মুত্তাকি একজন মনের মতো ভালোবাসার স্ত্রী যদি পেয়ে যান তাকে নিয়ে দুনিয়ার জীবনটা কাটিয়ে দেন দানেও দেখতে যায় না বামেও দেখতে যায় না কারণ সবাই সব কিছু করতে পারবে না সবাই সব কিছু করতে পারবে না সবাইকে আল্লাপাক একই রকম ফিজিক্যাল মেন্টাল ইকোনমিক্যাল সামর্থ্য দেন নাই তাই সবাইকে সব করতে হবে না আর এগুলো ক্ষেত্র বিশেষে সবার জন্য আমভাবে নয় আল্লাহবাক আমাদেরকে তৌফিক দান করুন কয়েকটা পয়েন্টস বলে শেষ করছি এখন আমরা বুঝতে পারলাম যে পাক পুরো সৃষ্টি জগৎকে ভালোবাসেন পাক আমাকে ভালোবাসেন আপনাকে ভালোবাসেন ভালোবাসেন বলেই আজকে আপনি এখানে বসে আছেন আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসে আছেন পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লা কালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হাদিস পড়ছেন নবীর দিনের প্রতি মহব্বত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেলাওয়াত করতে ভালো লাগছে আল্লাহর জিকির করতে ভালো লাগছে আলেম ওলামার সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন আর যখন আল্লাহ আপনাকে নিষেধ গুলো হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে আমি স্মার্ট হয়ে গেলাম হ্যাঁ মানুষের টাকা আত্মসাত করতে ভালো লাগে নামাজ না পরে ঘুম দিতে ভালো লাগে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে মেয়ের সাথে যে টাঙ্কি মারতে ভালো লাগে তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসা পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছেন আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এখন আসি আল্লাহ পাক এবং তার রাসুল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যেই কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো ইনশাল্লাহ জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা বলে শেষ করছি এক নাম্বার এক নাম্বার আল্লাহ এবং তার রাসুল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি একত্ববাদ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর ভালোবাসা পাবো ইনশাআল্লাহ যে ব্যক্তি সিরিকে পাবে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে তব করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক নাম্বার কাজ কি ভাই আল্লাহ তাহিদের ইলাহা আলাহ এর উপর থাকা শিরিক বাদ দেওয়া শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন তাওহিদ কি নাম বললাম তাওহিদ একটাই পড়েন দেখবেন ইনশাল্লাহ শিরিক কাকে বলে কত প্রকার কি কি কোন কোন কাজ করলে শিরক হয় সব জানতে পারবেন ইনশাল্লাহ এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলামা কেরামকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক দুই নবী অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দলিল আল্লাহ পাকসুরা আলী ইমরানের মধ্যে বলছেন একত্রিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন কুল হে নবী আপনি বলে দিন আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান হে উম মোহাম্মদি তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও চাওনি তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রসল্লাহ সাল আলী আসাল্লামকে তাহলে কি হবে ই আল্লাহ আল্লাহাকও তোমাদেরকে ভালোবাসবেন বলে সুফানো আল্লাহ আমাকে ভালোবাসবেন ইনশাল আর কি ইয়া উফিল্লা আল্লাহ পাক তোমাদের সমস্ত গোনা মাফ করে দেবেন আল্লাহ গফুর রহিম পাক পরম করুণাময় অসীম দয়ের তার মানে আল্লাহকে পাওয়ার আল্লাহর ভালোবাসা পাওয়ার দুই নাম্বার কি মাধ্যম নবী সালামের সুন্নত অনুযায়ী জীবন করা ভাই শুরু করবো কোথেকে শুরু করবেন চেহারা থেকে গফ ছোট করে ফেলবো ইনশাল্লাহ আসি তো ইনশাল্লাহ চেহারায় সেজদার দাগ থাকবে ইনশাল্লাহ তার মানে নামাজই হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ সাল আলী হাসাল্লামের মতো ঢিলে ঢালা পোশাক চুলের চুল হবে কার মেসি নাকি মতো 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 পেলে মাঝখানে চুল রাখে ডানদিক বামদিক ছিলে ফেলে এই সুন্নত কোথায় পেয়েছো তোমরা এগুলো ত্যাগ করতে হবে মনে রাখবেন একটা সুন্নত নবীর একটা সুন্নতকে যদি ভালোবেসে কি আমল করে ইনশাল্লাহ নবীর সুপারিশ পাবেশ